নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম না আটা না ময়দা না সুজি, স্বাস্থ্যকর motorsutir paratha recipe নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি এক বাটি চিড়ে। আমি এখানে পাতলা চিড়েটা ব্যবহার করছি আর চিড়েটাকে খুব ভালো করে চেলে নিয়েছি। এই রেসিপির জন্য পাতলা চিড়েটাই ব্যবহার করতে হবে। এখন এখানটায় দিয়ে দেব অল্প পরিমাণে জল। একসাথে খুব বেশি জল দেয়া যাবে না, কারণ পাতলা চিড়ে ভিজতে বেশি জল লাগে না। জলের পরিমাণটা বেশি হলে পরোটাগুলো ভালো হবে না। তাই অল্প অল্প করে জল দিয়ে চিড়েটাকে মেখে নিতে হবে। দেখে বুঝতে পারছেন আমি জলের পরিমাণ কেমন দিয়েছি। চিড়েটাকে এইভাবে দশ মিনিট ভিজিয়ে রেখে দেব। ততক্ষণে পুরটা রেডি করে নেব। এখানে মিক্সচার জার নিয়েছি আর নিয়েছি বেশ কিছুটা মটরশুঁটি। মটরশুঁটিটা খুব ভালো করে ধুয়ে মিক্সচার জারে দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। হাফ ইঞ্চি পরিমাণে আদা দিলাম। হাফ চামচ দেব গোটা মৌরি। অল্প করে জল দিয়ে মিহি করে পেস্ট রেডি করে নিতে হবে। খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এবার গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়ে দেবো এক চামচ পরিমাণে সাদা তেল। তেলটাকে গরম করে নিয়ে এখানে কিছুটা গোটা জিরে ফোড়ন দিলাম আর দেবো অল্প একটু হিং। হিংটা দিলে টেস্টটা খুবই ভালো আসে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব তেলের সাথে। এবার এখানে দিয়ে দেবো মিহি করে পেস্ট করে রাখা মটরশুঁটিটা। দেখুন এরকম মিহি করে পেস্ট করে নিয়েছি। মটরশুঁটির পেস্টটাকে দিয়ে তেল আর ফোড়নের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে প্রথমে মিশিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দেব হাফ চামচেরও কম হলুদ, স্বাদ মতো দেব লবণ আর হাফ চামচের কম দেব চিনি। চিনিটা দিলে টেস্টটা খুবই ভালো আসে। এবার এইভাবে নাড়াচাড়া করে পুরটাকে আমি একদম শুকনো শুকনো করে নেব। মিনিট দুই তিনেক এইভাবে নাড়াচাড়া করে পুরটা রেডি করে নিয়েছি। এখন গ্যাসটাকে অফ করে পুরটা ঠান্ডা করে নেব। আর এদিকে চিড়েটাও বেশ নরম হয়ে গেছে। দেখুন জলের পরিমাণটা বুঝে দিতে হবে, খুব বেশি জল দেয়া যাবে না। চিড়েটাকে আমি হাত দিয়ে ভেঙে নেব। এবার এখানে বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দেব চার চামচ ময়দা। আপনারা ময়দার পরিবর্তে আটাটাও ব্যবহার করতে পারেন। জলের পরিমাণ বেশি হলে আটা বা ময়দার পরিমাণটা অনেকটাই বেশি লাগবে। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। প্রথমেই জল দিতে যাবেন না, প্রথমে দেখে নিতে হবে আমাদের জল লাগবে কি না। আমার মাখতে একটু অসুবিধা হচ্ছে, তাই হাতে সামান্য জল নিয়ে ছিটিয়ে আমি মেখে নেব। দেখেই বুঝতে পারছেন কতটুকু জল আমি দিয়েছি।
আর চিড়েতে যদি জলের পরিমাণটা বেশি হতো তাহলে কিন্তু এই চার চামচ ময়দাতে কাজ হতো না, আরও বেশি পরিমাণে আটা বা ময়দা ব্যবহার করতে হতো। দেখুন, খুব ভালো করে ডোটা আমি মাখিয়ে নিয়েছি। এখন হাতে করে এক চামচ পরিমাণে সাদা তেল দিয়ে আমি আবারও ডোটা ভালো করে মাখিয়ে নেব। যেহেতু আমি পরোটা তৈরি করব তাই তেলটা এখানটা ব্যবহার করছি। তেলটা দিয়েও খুব ভালো করে ডোটাকে মাখিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। একটু বড় বড় করেই লেচিটা কাটবো। দেখুন, ঠিক এরকম বড় বড় করে লেচিটা আমি কেটে নিচ্ছি, কারণ এই পরোটাগুলো একটু মোটাভাবেই তৈরি করতে হয়। লেচিগুলো আমার কাটা হয়ে গেছে, এখন হাতের সাহায্যে নিয়ে ঘুরিয়ে গোল করে চেপে দিলাম। এইভাবে সব লেচিগুলো রেডি করে নিয়েছি। এখন হাতের মধ্যে একটু ময়দা মাখিয়ে নিয়ে বাটির মতো গোল শেপ দিয়ে নেব। একটা বাটি আমার রেডি হয়ে গেছে। এবার এখানে বেশ কিছুটা কড়াইশুঁটির পুর আমি দিয়ে দিলাম। কড়াইশুঁটির পুরটাকে দিয়ে এবার মুখটাকে সিল করে নিতে হবে। সিল করতে যদি অসুবিধা হয় হাতে আবারও একটু ময়দা মাখিয়ে নেবেন। এইভাবে সবগুলো আমি পুর ভরে রেডি করে নেব। দেখুন, দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করছি, বলে বোঝানোর নয়। সবগুলো রেডি করে নিয়েছি। এবার এখানে চাকি বেলুন নিয়েছি। অল্প পরিমাণে ময়দা ছিটিয়ে দিয়ে একটা লেচি নিয়ে নিলাম। এবার বেলে নিতে হবে। একদম আলতো হাতে এটাকে বেলতে হবে। প্রথমে ময়দার মধ্যে কোট করে নিয়েছি, এবার আলতো হাতে বেলে নেব। চারিপাশ ফেটে গেলেও কোনো অসুবিধা নেই, কারণ ময়দার পরিমাণটা খুবই কম দেয়া তার জন্য। এবার একটা পরোটা আমাদের রেডি হয়ে গেছে। এখন একটা বাটির সাহায্যে কেটে নেব। এতে করে পরোটাগুলো বেশ গোল হবে আর একই সাইজ হবে, দেখতে সুন্দর লাগবে। আর যে সাইডের অংশগুলো আমি এগুলো কিন্তু ফেলে দেব না, এগুলো দিয়ে আমি পরে আবারও পরোটা তৈরি করে নেব। আমার একটা পরোটা রেডি হয়ে গেছে। আমি আরও একটা পরোটা আপনাদের বেলে দেখিয়ে দিচ্ছি। একদম আলতো হাতে চেপে চেপে বেলতে হবে, খুব বেশি প্রেশার দেয়া যাবে না। এখানেও কিন্তু আমার আরেকটা পরোটা রেডি হয়ে গেল। আমি আবারও বাটির সাহায্যে কেটে নেব। আর প্রত্যেকটা পরোটা আমি এইভাবে রেডি করে নেব। আপনারা চাইলে একটা করে বেলেও ছেঁকে নিতে পারেন বা একসাথেও বেলে নিতে পারেন। দেখুন, আমার পরোটা রেডি। এবার গ্যাসে একটা তাওয়া বসিয়ে গরম করে একটা পরোটা দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হলে পরোটাটা উল্টে দেব।
আরেক পিঠ আমি ভেজে নেব। এবার এই পিঠে অল্প করে তেল ব্রাশ করে দেব। দেখুন খুবই অল্প তেলে, আবার আটা ময়দা ছাড়া, তার জন্য এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর হয়। দুই পাশে তেলটা ব্রাশ করে একটু গোল্ডেন কালার করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর কালার চলে এসছে। এইভাবে সব পরোটাগুলো আমি ভেজে নেব। আর এগুলো এতটাই নরম তুলতুলে হয় আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। একটা পরোটা আমার রেডি হয়ে গেল, আমি আলাদা পাত্রে উঠিয়ে নিলাম। আর একইভাবে সব পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার।